দক্ষিণ 24 পরগনার মথুরাপুর লোকসভায় তৃণমূলের শক্ত ঘাঁটি ছিল পাথর প্রতিমা। এখানকার তিনবারের বিধায়ক সমীর জানার খাস তালুক দক্ষিণ গঙ্গাধরপুর। মাদ্রাসা নির্বাচনে সেখানে নির্বাচিত প্রার্থীর দাবি, তারা আইএসএফ সমর্থক। নির্বাচনে কোনো আইএসএফ প্রতীক তাদের না থাকলেও জোট ছিল আইএসএফ সমর্থিত। সেখানে ধাক্কা খেল তৃণমূল। লোকসভা নির্বাচনের প্রাককালে দক্ষিণ গঙ্গাধরপুরের মতিলাল মাদ্রাসা ভোটে সংখ্যালঘু উজাড় করে দিল অলিখিতভাবে আইএসএফ সমর্থকদেরকে। লোকসভার প্রার্থী ঘোষণার পর যখন তৃণমূল কংগ্রেসের ভোট প্রচারে নেমে গেছে, তখন এই রকম একটি ফলাফল রীতিমতো মুখরোচক হয়ে উঠেছে মথুরাপুর লোকসভা জুড়ে। কিছুদিন আগে পাথর প্রতিমা থানার প্রাইমারি কোঅপারেটিভ নির্বাচনে জোট প্রার্থীদের কাছে মুখ থুবড়ে পড়ে যায় তৃণমূল কংগ্রেস। কয়েকটা সিটে প্রার্থীও দিতে পারেনি শাসক দল। মথুরাপুর লোকসভা কেন্দ্রে মোট সংখ্যালঘু ভোট 34%। তাহলে কি সংখ্যালঘু ভোটার তৃণমূল থেকে মুখ ফেরাচ্ছে? প্রশ্ন তুলছে রাজনৈতিক মহল। তবে এ বিষয়ে মানতে রাজি নয় তৃণমূল কংগ্রেস।
আপন গতিতে তাদের যে তারা বুঝতে পেরেছে যে এতদিন ক্ষমতাসীন রাজনৈতিক দল, বিশেষ করে এখানকার বিধায়ক সমীর জানা, সমস্ত কথাগুলো মিথ্যা বলেছে, ভাঁওতা দিয়েছে। এনআরসি নিয়েও ইনি এই মুহূর্তে পাথর প্রতিমার বিভিন্ন দ্বীপে গিয়ে মিথ্যা কথা বলছেন। ওনার ধোকা আর টিকবে না। মানুষ তার আপন নিয়মে ভারতবর্ষের বৈভবশালী ভারতবর্ষ গড়তে, নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে আগামী দিনে বিজেপিকে সমর্থন করবে। তার প্রমাণ আপনারা দেখতে পেলেন, গঙ্গাধরপুর অঞ্চলের 5-এর 5 ওরা প্রার্থী দিতে পারেনি।
কিছু নেই, মানুষ একসময় আস্থা ভরসা রেখেছিল, তাই 11 সালে তৃণমূলকে এনেছিল এবং আনার পর তার কাছে অনেক কিছু প্রত্যাশা ছিল মানুষের। সেই প্রত্যাশাগুলো তো এই কয়েক বছরে পূর্ণ করতে পারেনি, বরং মানুষের হতাশা বেড়েছে। মানুষ এই সরকারের প্রতি ভীষণভাবে অনাস্থা জ্ঞাপন করছে। তার প্রমাণ হচ্ছে এই রিসেন্ট যে সমস্ত ভোট হয়ে গেল, সে সমস্ত ভোটে বিশেষ করে এর আরও লজ্জার বিষয় এই যে আমাদের পাথর প্রতিমা বিধানসভার একটা গুরুত্বপূর্ণ অঞ্চল হচ্ছে দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চল, যে অঞ্চলে অধিকাংশই সংখ্যালঘু বুথ রয়েছে। সেই সংখ্যালঘু বুথে সংখ্যালঘু মানুষরাই তৃণমূল থেকে তাদের আস্থা সরিয়ে নিচ্ছে এবং ভরসা আর তারা করছে না এই তৃণমূলকে, তাই তৃণমূলকে ভীষণভাবে পরাজিত করছে।